আমি আজকে আবার একবার মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনার যদি সত্যি কথা বলার মানুষের কাছে সৎ সাহস থাকে, তাহলে আপনার প্রিয় চ্যানেল, চ্যানেল 18 একদিন আপনি বসুন, বিশ্ববাবু মজুমদার বসবে আর আপনি বসবেন আর আমি বসবো, বসবো আমি। আপনি বাংলার মানুষকে কতটা মিথ্যাচার করেন সেদিন প্রকাশ পাবে, বাংলার মানুষ দেখবে, ভারতবর্ষের মানুষ দেখবে যে আপনি মানুষকে ইউজ অ্যান্ড থ্রো, কাজের সময় কাজী আর কাজ ফুরালে পাঁজি। আমি মমতা ব্যানার্জি আপনাকে মুর্শিদাবাদে 2011-তে একটা পেয়েছিলেন, আর 2004-এ আমাকে প্রার্থী না দিয়ে 22টা প্রার্থী দিয়ে 4টে জিতেছিলেন। আর হুমায়ুন কবির আবার এই তৃণমূলে এসে 20টা পাইয়ে দিয়েছিলাম। আজকে চ্যালেঞ্জ আমার, কোন শক্তি থাকলে মুর্শিদাবাদে আপনি খাতা খুলে দেখাবেন। মুর্শিদাবাদে 22টা সিটে আপনি খাতা খুলবেন। দুই বিজেপি আছে, বিজেপি হয়তো দু একটা সিট বাড়িয়ে নিতে পারে, তাদের যা কৌশল, তাদের যা অর্থবল, তাদের যা কৌশল অবলম্বন করে চলছে, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি, আমি বেঁচে থাকলে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়া ফুলের জিরো করব, জিরো করব, জিরো করব। আর ওই করিমপুরে লাত খাওয়া নেতা জয়প্রকাশ মজুমদার, ও আমার কাছে রাজনীতিতে নখরযোগ্য না। একটা লুঙ্গি পরা লোকের লাত খেয়ে সে তৃণমূলের নেতাদের হাতে পায়ে ধরে সহকারী সভাপতি হয়ে বড় বড় লেকচার মারছে। আবার আরেকজন আছে, তার কথা তো বলতেই আমার ঘৃণা লাগে, কুণাল ঘোষ না ছিনাল ঘোষ। এই কুণাল ঘোষ আবার বলছে ক্ষমতা থাকলে ব্রিগেডে করে দেখাক। হ্যাঁ কুণাল ঘোষ, হ্যাঁ মমতা ব্যানার্জি, তোমাদেরকে আগামী জানুয়ারি মাসে আমি ব্রিগেড ময়দানে সভা করে দেখাবো। তোমাদের রাজনৈতিক মৃত্যু ঘন্টা সেদিন বাজিয়ে দিব কলকাতার ব্রিগেড। পারলে তোমরা ঠেকিয়ে নিও, পারলে হুমায়ুন কবিরকে রুখে দিবা।
দর্শক শুনলেন, হুমায়ুন কবির আজকে এই সব বলেছেন, ভাষণ দিয়েছেন। আজকেই ওনার যে নতুন দল জনতা উন্নয়ন পার্টি তার সূচনা ঘটিয়েছেন এবং তারপরে ভাষণ দিয়েছেন প্রায় 50 মিনিট।
তবে দর্শক, আমি রিয়াকশান দেখছিলাম যে আজকে প্রথম দিনে কেমন ভাষণ দিয়েছেন হুমায়ুন কবির। তো দেখছি অনেকেই বলছেন যে আগুন ঝরা, আগুন ঝরা বক্তব্য আজকে উনি রেখেছেন। মানে দলের প্রথম দিন সূচনা হলো, অনেকেই মানে আগ্রহ সহকারে ছিলেন যে আজকের দিনে উনি কি বলেন এবং কিভাবে বলেন। তো উনি যা সব বলেছেন এবং এই রাজ্যের শাসককে যেভাবে তুলোধনা করেছেন এবং নেত্রী এবং তার ভাইপোর উদ্দেশ্যেও যেভাবে কথা বলেছেন এবং এত লম্বা একটা ভাষণ যে সিকোয়েন্স মেনে বলে গেছেন, খুব বেশি রিপিট করেননি, তাতে অনেকেই বলছেন যে একটা দলের নেতা হিসেবে যোগ্য, একটা দলের নেতা হিসেবে যোগ্য, কারণ দলের যিনি প্রধান নেতা হন তার ভাষণটা অনেকটাই জরুরি হয়। তার ভাষণ, তার অঙ্গভঙ্গি, তিনি তার দলের কর্মীদেরকে কতটা চাঙ্গা রাখতে পারছেন বা চাঙ্গা করতে পারছেন, সমর্থকদের কতটা টানতে পারছেন, তো এবং সেখানে ভাষণটা একটা বড় ফ্যাক্টর। তো সেদিক দিয়ে উনি যেমনই হন না কেন, ওনার যে নীতি হোক না কেন, উনি যেটাকে টার্গেট করছেন, ওনার যে টার্গেট এরিয়া এবং যেসব বিষয়কে সামনে রেখে এগোনোর চেষ্টা করছেন, সেদিক দিয়ে হুমায়ুন কবির যোগ্য, মানে ওনার মানে একজন দলের নেতা হিসেবে যোগ্য। আর যে সেকশনকে টার্গেট করছেন সেখান থেকে ভোট টানার ক্ষেত্রে যথেষ্টই যোগ্যতা রয়েছে, এটা দেখছি অনেকে বলছেন। এবং আজকে শুরুতেই যেভাবে শাসক দলের যিনি নেত্রী রয়েছেন তাকে চ্যালেঞ্জ করলেন যে বসুন চ্যানেলে, আমি বলবো আপনিও বলবেন এবং মুখোশটাকে খুলে দেবো, এই যে কথাটা, এবং তারপরে যেভাবে জোর গলাতে কথাটা বললেন না, এটা একটা যে কোনো দলের নেতার জন্য খুব জরুরি, একটা দলের যিনি প্রধান নেতা হয়ে থাকেন সেক্ষেত্রে জরুরি। মানে এই যে 50 মিনিট প্রায় ভাষণ দিয়েছেন, আমি একটা বিষয় লক্ষ্য করছিলাম, যেসব টিভি চ্যানেল আছে, খবরের চ্যানেল, একটা চ্যানেলও ওনার বক্তব্য চলাকালীন লাইভ থেকে বেরিয়ে যায়নি, সবাই কিন্তু লাইভ টেলিকাস্ট করেছে। এই না যে উনি সবাইকে টাকা দিয়েছেন সেটা না, কিন্তু টিভি চ্যানেল সেই সবকেই লাইভ করে টাকা পয়সা ছাড়া, যার টিআরপি আছে, যার শ্রোতা আছে, যার বক্তব্য শুনতে লোকজন চান, সেগুলি দেখবেন লাইভ করে। এমনকি এটাও দেখেছেন মমতা ব্যানার্জি ইদানিংকালে যেসব বক্তব্য রাখেন দেখবেন সব চ্যানেল দেখায় না, এত বোরিং, এত ভুলভাল, এমন মিথ্যা সামনে চলে আসে যে ওগুলো এখন আর কেউ দেখবেন সহজে শোনান না, মানে চ্যানেল দায়িত্বে যারা আছেন তারা দেখবেন সবাই শোনান না, মানে সব চ্যানেলে লাইভ টেলিকাস্ট হয় না, আর লম্বা হয় প্রোগ্রাম করেন, ওই মাঝে মাঝে খানিকটা দেখায় শোনায়। আর হয়তো দুটো একটা চ্যানেল, তার মধ্যে নিউজ 18-এর কথা উনি বলেছেন, ওনার প্রিয় চ্যানেল হয়তো সেরকমই, ওই দু একটা চ্যানেল হয়তো দেখায়, কিন্তু সব চ্যানেল কিন্তু দেখায় না লাইভ। কিন্তু আজকে আমি লক্ষ্য করেছি প্রত্যেকটা চ্যানেল তারা কিন্তু হুমায়ুন কবিরের এই যে ভাষণ সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনিয়ে গেছে। চ্যানেলগুলো কি করে, প্রথম থেকে খানিকটা শোনাই, তারপর দেখে যে কতটা টেম্পো দিয়ে কথা বলছেন, কতটা মানে আকর্ষণ করার মতো কথা বলছেন, তারপর সেই মতো করে লাইভটা কন্টিনিউ করে। তো যখন দেখে দূর ওই একঘেয়ে মরা শশার মতো করে কথা বলছেন বা সেরকম যুক্তি নেই, তখন দেখবেন কেটে বেরিয়ে চলে যায়। কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এতটাই এনার্জি নিয়ে কথা বলেছেন হুমায়ুন কবির যে কোনো চ্যানেল বেরোতে পারেনি, প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভ টেলিকাস্ট করেছে। আমি যতগুলো চ্যানেলকে লক্ষ্য করেছি, আমি লক্ষ্য করছিলাম, কারণ দেখুন আমাদেরকে তো লক্ষ্য রাখতে হবে না কে কীভাবে উঠছেন বলছেন, আমরাও তো সেই মতো করে ব্যাখ্যা দেব। তো আমি লক্ষ্য করছিলাম অনেকগুলো বিষয়। এক হচ্ছে ওখানকার মানে ওখানে যারা আছেন তাদের মধ্যে কতটা উচ্ছ্বাস সেটাও লক্ষ্য করছিলাম। প্রত্যেকটা বক্তব্য যখন মানে শাসকের নেত্রীর বিরুদ্ধে যখন কথা হচ্ছে তখন কীভাবে উচ্ছ্বাস ওখান থেকে আসছে সেটা লক্ষ্য করছিলাম। তো দেখলাম বিরাট একটা উচ্ছ্বাস আছে, একটা বিরাট উচ্ছ্বাস। আর তারপরে মিডিয়া কাভারেজ সেটাও দেখছিলাম। আজকে তো সকাল থেকেই দেখছি লাইভ হচ্ছে, আমি তো অনেক পরে এলাম খবর করতে, সকাল থেকে লাইভ, আজকে থেকে কেন গতকাল থেকে চলছে লাইভ। তার মানে মিডিয়ার কাছেও কতটা হটকেক হয়ে উঠেছেন হুমায়ুন কবির, এবং খবরের এই মুহূর্তে খবরের খাবার যদি বলি আর কি, তো এটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আসলে মিডিয়া সেদিকেই ঝোঁকে। আবারও বলছি, যার দিকে মানে মানুষের আকর্ষণ আছে বা কৌতূহল আছে, বিশেষ করে কৌতূহল, আকর্ষণ কেউ হয়তো অন্য চোখে তাকান, কিন্তু তাকালেও কৌতূহল, কি বললেন দেখি, কি করছেন দেখি, এই যে বিষয়টা, সেগুলোই মিডিয়া ফোকাস করে। তো তার মানে যেটা আমি পরিষ্কার বুঝতে পারছি, আসন্ন বিধানসভা নির্বাচনে অর্থাৎ 2026-এ হুমায়ুন কবির এবং তার সাবজেক্ট, তার দল মিডিয়ার কাছে একটা বড় ফুটেজ, এটুকু বলতে পারি। মানে আসন্ন বিধানসভা নির্বাচনে হুমায়ুন কবিরের মানে দলের এই যে ব্যাপার স্যাপার, সেটা কিন্তু অনেক মানে ফুটেজ খাবে মিডিয়ার, টেলিভিশন মিডিয়া বা কাগজে অনেক লেখালেখি হবে মিডিয়ার। কারণ উনি একটা নতুন সমীকরণ এই বাংলাতে তৈরি করছেন বিধানসভাকে সামনে রেখে, এবং পরিষ্কার উনি চ্যালেঞ্জ ছুড়ে বলে দিচ্ছেন যে মুর্শিদাবাদ জেলাতে টিএমসিকে খাতা খুলতে দেবেন না, টিএমসিকে খাতা খুলতে দেবেন না, পরিষ্কার বলছেন।
আর বিজেপির সংখ্যা একটু বাড়তে পারে, তাদের অনেক কৌশল, অর্থবল ইত্যাদি আছে, সেটাও উনি স্বীকার করছেন। কিন্তু বিজেপিকেও দোষারোপ করেছেন, শুভেন্দুর নামেও কিন্তু অনেক কথা বলেছেন আজকে। কিন্তু মানে মেন ক্ষোভটা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের প্রতি, মেন যে ক্ষোভ, কারণ তার সঙ্গে গাদ্দারি করা হয়েছে। আর তাছাড়া উনি মুসলমানকে, মানে মুসলমান বেশ করে তো উঠতে চাইছেন, মুসলমানদের প্রতি কি বঞ্চনা এই দল করছে, করে যাচ্ছে, সেটা কিন্তু আজকেও বলেছেন দর্শক। ফলে নিজের একটা তো আছেই, দলের সঙ্গে তার যে বিবাদ, তার সঙ্গে তার পলিটিক্যাল একটা অ্যাঙ্গেল এবং মুসলিম বঞ্চনা যেটাকে বেশ করে উনি এগোতে চাইছেন, সেই সব মানে বিষয়কে সামনে রেখে উনি যেভাবে ভাষণ দিয়েছেন এবং এগোতে চাইছেন, যেহেতু আমাদের রাজ্যে মুসলিম সমাজ একটা বড় অংশ, প্রায় 40% ভোটার, হয়তো সেই জন্যেই অনেক বেশি কৌতূহল তার দিকে থাকছে। কারণ এখন সেই অর্থে অন্য কোনো লিডার নেই যারা মুসলিম সমাজকে বেশ করে, নওশাদ সিদ্দিকী অনেকটা এগিয়েছেন, ওটা একটা ব্যাপার, কিন্তু ইদানিংকালে হঠাৎ করেই হুমায়ুন কবির যে আবেগটা তৈরি করে ফেলেছেন মুসলিম সমাজে, ফলে এই একটা বড় সেকশন যেহেতু ওই দিকে ঢুকে যাচ্ছে, ফলে মিডিয়া ফোকাসটাও উনি কিন্তু পাচ্ছেন। আর মিডিয়া ফোকাস যখন যাচ্ছে, তার মানে একটা হাইপ উঠবে, ফলে সেখান থেকে উনি যে আশাটা করছেন যে রেজাল্ট আমি করবই এবং টিএমসিকে এখান থেকে শূন্য করে ছাড়বো, মনে হয় না অমূলক কিছু ভাবছেন, নিশ্চয়ই তার ভিত্তিও হয়তো আমরা খুঁজে পাবো। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাবার চেষ্টা করছি। এই যে দুধেল গাই, দুধেল গাই বলে একটা কথা আছে না, দিদিমণিও মানে কার্যত ওইভাবেই ব্যাখ্যা করে থাকেন মুসলিম সমাজকে, তো সেটা নিয়ে উনি কি বলেছেন দর্শক একটু শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
মুসলমানদেরকে আপনি বলছেন দুধেল গাই, কি দিয়েছেন মুসলমানদের আপনি? কিছু মুসলমান আছে এক মাস ব্যাপী রোজা রাখার পর আমাদের খুশির ঈদের জন্য গোটা বাংলা না, গোটা ভারতবর্ষে জমা মসজিদ থেকে শুরু করে ভারতবর্ষের মুসলিমরা, পুরুষ মানুষরা ঈদের ময়দানে নামাজ পড়তে যায়। সেখানে কিছু মোনাফেক মার্কা মুসলমানকে হাত করে আপনি ঈদের ময়দানে গিয়ে আপনি বড় বড় হিজাব পরে ভাষণ দেবেন আর মুসলিমদের উন্নয়ন হয়ে গেল? কটা মুসলিমকে চাকরি দিয়েছেন আপনি? ছটা দপ্তরের মন্ত্রী আছেন, 3 6 18টা প্রতি বছর আপনি চাকরি দিতে পারেন। কটা মুসলমানকে দিয়েছেন? আপনি যে স্পিকার করে রেখেছেন বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর থেকে নির্বাচিত, সেও ছটা করে প্রতি বছর চাকরি দিতে পারে। কটা মুসলমানকে দিয়েছেন? শুধু মুখে মুসলমানদের ভালোবাসা। মুসলমান অত বোকা নেই, মুসলমান আজ আর মূর্খ নেই, মুসলমান অনেক শক্তিশালী জায়গায় পৌঁছেছে। একটা কথা আছে না কবিগুরুর, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। মুসলমানরা তোমাকে জবাব দেবে, ওয়েট করেন মুখ্যমন্ত্রী, আর আপনার পালোয়ান ভাইপোকে বলুন, যত খুশি আইপ্যাকের লোককে পাঠান, আর যে 3 মাস বাকি আছে লুটে নেন, যা পারবেন লুটে নেন। 3 মাস পরে আর আপনাদের আইপ্যাকের ডাকে কেউ যাবে না।
তো এইসবও বলেছেন, মানে মুসলিম সমাজের ব্যাপারে বলছেন, মানে মুসলমানদেরকে জাগ্রত করছেন। কারণ ওনার যে মানে ভোট ব্যাংক যদি বলি আর কি, সেটা তো মুসলিম ভোট ব্যাংক সবথেকে বেশি। যদিও আজকে উনি হিন্দু প্রার্থী ঘোষণা করেছেন, দলে অনেকে থাকবেন বলা হচ্ছে, কিন্তু টার্গেট এরিয়া মুসলিম, এটা বলতে কোনো দ্বিধা নেই। তো সেটাও বলেছেন যে মুসলমানদেরকে তো দুধেল গাই হিসেবে রাখা, শুধু ভোট নেওয়া, কাজের কাজটা কি করেছেন, কি করেছেন মুসলিমদের জন্য, তো সেটাও বলেছেন। আর সেই সঙ্গে আরও কিছু কথা বলেছেন, ববি হাকিম সম্পর্কেও বলেছেন, পুলিশ সম্পর্কেও বলেছেন এবং হুঁশিয়ারিও দিয়েছেন, বেশি ঘাঁটাবেন না, বেশি ঘাঁটাবেন না, মানে সব বলে দেবো, এটাও আর কি একটা বলার চেষ্টা করেছেন। আমি দর্শক সেটাও শুনিয়ে শেষ করব। টানা বেশ টান টান বক্তব্য রেখেছেন, যেটা বললে দাঁড়াই, একেবারে টান টান বক্তব্য রেখেছেন। দর্শক শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
আপনি সে তখন কি করতেন, এত ইতিহাস আমার জানা আছে, আমার মনেও আল্লাহ অনেক রেখে দিয়েছে, আমার মেমোরি অনেক শার্প আছে, ডেট, তারিখ, সময়, সাল সব আমি বলতে পারি ঘন্টার পর ঘন্টা। আপনি বেশি আমাকে উল্টো পাল্টা কথা বলবেন না, তাহলে আপনার পরিবারের আয়ের কি উৎস, কিভাবে আপনি এত পরিবারের আয়ের উৎস পেয়েছেন? এমনিতেই তো কাঠগড়ায় আছেন, পরিবারের সদস্যরা প্যানিকে ঘুমায় রাত্রেবেলায়, সুস্থভাবে আমাদের মতো কৃষকদের মতো সাধারণ মানুষের মতো ঘুমাতে পারে না। 200 জন পুলিশ লাগে আপনার ভাইপোকে রাত্রি বাস করতে। যেদিন ক্ষমতাটা চলে যাবে এই পুলিশ কোথায় থাকে সেটাও আমরা দেখব আগামী দিনে। এই পুলিশ কার হয়ে কাজ করে? কালকে ছোট্ট একটা ঘটনা ঘটেছে। হুগলির একজন ব্যক্তি আতাহার সাহেব, তার বয়স 66 বছর, তিনি আমার দলের কমিটিতেও আছে। তিনি আজ সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে এখানে আসার কথা ছিল। রাত্রি 10টার সময় জনাব ফিরহাদ হাকিমের কিছু গুন্ডা গিয়ে তার বাড়িতে তার মিসেসকে, তার স্ত্রীকে, তার ছেলেকে অনেক ধমকি দিয়ে এসছে। আমি ফিরহাদ সাহেবকে বলছি, আমার যেদিন মাথা গরম হবে সেদিন কিন্তু আপনাকে প্রয়োজন হলো এই ব্রিগেডের সভা থেকেই লক্ষ লক্ষ লোক নিয়ে গিয়ে আপনার মেয়র অফিস ঘিরব, দেখব আপনি কত চমকাতে পারেন লোককে। এই 220কে তুড়ি মেরে উড়াবো, 220কে তুড়ি মেরে উড়াবো। ফেব্রুয়ারি মাসটা আপনাদের পুলিশের চুমকানি ধুমকানি একটু একটু সহ্য করতে হবে। যারা সহ্য করবেন, অতিরিক্ত মাত্রায় করলেই আমাকে জানাবেন। আমি যদি আমার নজরে আসে, পুলিশ যদি হুমায়ুন কবিরের পার্টিতে যোগদান করার জন্য, এই মিটিংয়ে আসার জন্য মুর্শিদাবাদ সহ বাংলার কোনো থানা যদি মিথ্যা মামলা দেয়, যদি আননেসেসারি হয়রানি করে, জেলায় হলে তো 48 ঘন্টার মধ্যে থানা ঘিরব, আর রাজ্যের যে কোনো জায়গায় হলে 72 ঘন্টার মধ্যে সেই থানায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের বিরুদ্ধে ডেপুটেশন হবে। আর শুধু ডেপুটেশন হয়ে খালি খালি চা খেয়ে বাড়ি আসবো না। যে মিথ্যা মামলা দিচ্ছেন সেই মিথ্যা মামলাকে উইথড্র করাবো, তা নাহলে এক একটা থানার ইট খুলে নেব, এক একটা থানার ইট খুলে নেব। পারলে আটকে নেবেন, কত পুলিশ আছে, কত গুলি চালাতে পারেন, কত আপনার স্ট্রেংথ আছে। হুমায়ুন কবিরের সঙ্গে লক্ষ লক্ষ জনতা আছে। আজ থেকে শুরু হলো।
আজ থেকে শুরু হলো বলে এইসব বলেছেন। খুব গরম গরম ভাষণ দিয়েছেন, যেটা বলছিলাম যে খুবই টান টান একটা ভাষণ দিয়েছেন। দর্শক দেখুন, উনি একজন বিতর্কিত নেতা, ওনার কিছু বক্তব্য নিয়ে প্রশ্ন রয়েছে, সেটা অবশ্যই বিতর্কেরই, কিন্তু উনি ওনার দলের সূচনাতে যেভাবে কথা বলেছেন এবং শাসককে হুঁশিয়ারি দিয়েছেন এবং যে উচ্ছ্বাস সামনে এসছে এবং যে এনার্জি ধরা পড়ছে, আরও সব কর্মসূচি ঘোষণা করেছেন, ডোমকলে 4 তারিখে বিরাট প্রোগ্রাম করবেন এবং শুনলেন ব্রিগেডেও প্রোগ্রাম করবেন বলেছেন। তবে ওনার মেন যে দুটো জেলা মুর্শিদাবাদ এবং মালদা, সেখানে যেভাবে উনি ওয়েব তুলছেন এবং একটা জোটেরও কথা বলা হচ্ছে আইএসএফ বা অন্য, তো তাতে আমি বলবো যে টিএমসির কপালে সত্যিই কিন্তু দুঃখ আছে, দুঃখ আছে। কারণ এটাই, টিএমসির যে ভোট ব্যাংক সেটা তো মুসলিম ভোট, ফলে মুসলিম ভোট যদি সরে চলে যায় তো টিএমসি কিসের বলে জিতবে? দেখুন, বিজেপির সিট কিন্তু বাড়তে পারে, সেটা উনিও কোথাও বুঝছেন, কিন্তু টিএমসির সিট বাড়বে না, টিএমসির সিট কমবে। আর উনি যেটা বলছেন যে ওনার দল একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে সরকার গঠনের ক্ষেত্রে, তখন উনি দেখিয়ে দেবেন মুসলিম সমাজের কি অধিকার, সেটা দেখিয়ে দেবেন।
তো দর্শক, সেটা তো পরের বিষয়, রেজাল্ট কি সামনে আসবে সেটা আমরা পরে দেখব। কিন্তু হুমায়ুন কবির আজকে যেভাবে সূচনা করলেন ওনার দলের এবং যেভাবে ভাষণটা দিয়েছেন, আবারও বলছি, অনেকেই বলছেন আগুন ঝরা গরম গরম ভাষণ দিয়েছেন, টান টান ভাষণ দিয়েছেন। যদি এইভাবে ভাষণ দিতে থাকেন, উনি যেটাকে টার্গেট করছেন যে অংশকে তিনি জাগাতে পারবেন, টানতে পারবেন। আর এটাও অনেকে বলছেন যে পলিটিক্যাল নেতাদের ভাষণ দেখবেন অনেক মানুষ অনেকভাবে শোনেন, কারো কারো ভাষণ বিরক্তিকর কিন্তু তবু আবার এন্টারটেনিং, এটা ভেবেও অনেকে দেখবেন ভাষণ শোনেন। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, যার ভাষণ খুবই বিরক্তিকর বা চুক্তিহীন, আনাড়িপনা, কিন্তু আবার তবুও কেউ কেউ শোনেন, যেহেতু মুখ্যমন্ত্রী, শুনতে হয়ও এটাও। আবার কেউ রিল টিল বানানোর জন্য শোনেন। আর একজন বক্তা আছেন suvenduadhikari, যখন বক্তব্য রাখেন সেটাও কিন্তু বাংলার একটা বিরাট অংশের মানুষ শোনেন যখন উনি বক্তব্য রাখেন, সেটা যখন লাইভ টেলিকাস্ট হয়। অভিষেকের ভাষণ খুব বেশি মানুষ শোনেন বলে আমার মনে হয় না, তবুও দলের যেহেতু একটা গুরুত্বপূর্ণ নেতা, খবরের কারণে অনেক হয়তো শুনতে হয়। কিন্তু হুমায়ুন কবির যেভাবে আজকে বক্তব্য রেখেছেন, বক্তব্যের গুরুত্ব বা এসব তো একটা ফ্যাক্টর, কিন্তু উনি যেভাবে ভাষণ দিয়েছেন আজকালকার সময়ে, মানে এতটা, মানে এই যে শাসকের প্রতি এত ক্ষোভ সাধারণ মানুষের, সেক্ষেত্রে যেন কোথাও একটা মানে ওনার ভাষণ শুনলে যেন গায়ের জ্বালা মিটবে আর কি, মিটছে, এটাও আবার মানে অনেকে বলছেন যে ফলে হুমায়ুন কবির যেভাবে ভাষণ দিচ্ছেন, উনি যখন ভাষণ দেবেন, আজকে যেমন লাইভ টেলিকাস্ট করেছে বিভিন্ন মিডিয়া, দেখবেন তারা এরপরেও করবে, কারণ এই ভাষণ শুনবেন কিন্তু অনেকে, সে যে পন্থীর যে দলেরই লোক হন না কেন, কারণ শাসকের বিরুদ্ধে গর্জন করে মানে চ্যালেঞ্জ ছুঁড়ে ছুঁড়ে ভাষণ দেওয়া আর বলার মধ্যে একটা অন্য ভঙ্গিমা আছে। খুব যে একেবারে মানে পলিশ কিছু না, সাধারণ ওই গাঁয়ের ছেলের মতো একটা ব্যাপার স্যাপার আছে, সাদামাটা ভঙ্গিতে সাদামাটা মানে ভাবে কথা বলা, এটা আবার অনেক, এটা মানে এই ধরনের ভাষণ আবার অনেকের কাছে খুব ক্যাচি হয়ে যায়, এই একবার স্ট্রেট সোজা খোলামেলা বলে দেওয়া নর্মালভাবে, একেবারে গোদা বাংলায় এলাকার মানে এতে ভঙ্গিতে মানে যে বলে দেওয়া, এটা আবার অনেকের কাছে খুব ক্যাচি হয়ে যায়। এবং যেটা আবার অনেকে বলছেন ওই যে মুর্শিদাবাদ জেলা বা ওইসব এলাকাতে খুবই মানে এটা খুব মানে গ্রহণযোগ্য হচ্ছে। দেখুন, হুমায়ুন কবির এর আগেও মানে অনেকদিন ধরেই ভাষণ দিয়ে আসছেন, পার্টি তো অনেকদিন আগে ধরেই করছেন, কিন্তু ইদানিংকালে উনি একটা আলাদা সেন্টিমেন্ট তৈরি করেছেন, মুসলিম সমাজের মধ্যে আলাদা একটা ওনার গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আর সে সঙ্গে শাসকের ব্যাপারে এতটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, শাসক দলটা করেও এসছেন, ফলে অনেক কিছু জানেনও। তো এই যদি একটু একটু করে তথ্য দেওয়া, এবং আজকে আরও অনেক কথা বলেছেন, অনেক অনেক নাকি সব ডকুমেন্ট আছে তোলাবাজির ইত্যাদির, সেগুলো পরে পরে আনবো। ফলে এই যে বিষয়গুলো এ করা, মানে রসদ দেওয়া, বক্তব্যের মধ্যে কিছু কিছু তথ্য দেওয়া, কিছু ডকুমেন্ট এ করা, আর বাচন ভঙ্গিতে মাতোয়ারা করে রাখা, এই সবগুলো করতে পারলেই দেখবেন সে বক্তার ভাষণ খুব চলে। তো আমি ভাষণ শোনার দিক দিয়ে কথাটা বলছি আর কি। এবার ওনার ভাষণের গুরুত্ব, ওনার দলের লোকেরা কত গুরুত্ব দেবেন, কতটা লোককে টানতে পারবেন, সেটা ওনার মানে এর ব্যাপারে নির্ভর করবে, সেটা আমরা আরও পরের দিকে বুঝবো। কিন্তু আজকে প্রথম দিনের যদি এটা বলি, প্রথম দিকে প্রোগ্রামের শুরুটা কিন্তু খানিকটা অগোছালো লাগছিল। যখন থেকে বক্তব্য রাখতে উঠলেন হুমায়ুন কবির, যতক্ষণ বক্তব্য দিয়ে গেলেন ততক্ষণ পর্যন্ত মানে একটা বিরাট প্রোগ্রাম হয়েছে, সবাই মন দিয়ে শুনেছেন, সবাই মন দিয়ে শুনেছেন এবং বেশ এনজয়ও করেছেন, এটুকু বলতে পারি। এখন দেখা যাক তৃণমূল কংগ্রেসকে হারিয়ে তারা কতটা এনজয় জায়গা তৈরি করতে পারেন, এখন সেটাই আর কি দেখার, সেটাই দেখার কতটা কি তারা এগোতে পারেন। আজকে থেকে সূচনা, এরপরে তারা যেভাবে যা এগোবেন আমরা হয়তো পরে সেগুলো জানতে পারবো দর্শক, এবং সেগুলো আপনাদেরকে শোনাতে থাকবো। যেহেতু হুমায়ুন কবির একটা বড় সাবজেক্ট হয়ে উঠছেন আসন্ন বিধানসভা নির্বাচনে, সেই জন্য Arambagh TV-তেও হুমায়ুন কবিরের খবর থাকবে, কারণ আমরা তো চলমান বিষয়ের ওপরে নির্ভর করে খবরটা করি। তো সেখানে পলিটিক্সে হুমায়ুনের একটা বড় এন্ট্রি নতুন করে যেহেতু এসছে, হুমায়ুনের এইসব কাজকর্মের খবর যদি জানতে চান অবশ্যই Arambagh TV-তে নজর রাখবেন। আর আজকে যেভাবে উনি ভাষণ দিয়েছেন, যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে বলবেন, নজর রাখবেন Arambagh TV-তে।